সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি কোথায়?
বিড়লা প্ল্যানেটোরিয়াম।
মিল্লা
প্ল্যানেটোরিয়াম তারামণ্ডল।
তারামণ্ডল।
হ্যাঁ, তারামণ্ডল ঘুরোর জায়গা, ভিক্টোরিয়া তারামণ্ডল ঘুরোর জায়গা।
ওখানে কি আছে? গাইস, আমরা হাওড়া ব্রিজ থেকে 170 টাকা নিয়ে ট্যাক্সি ভাড়া করলাম। তো ভিডিওর মাঝে বিস্তারিত আপনাদের দেখাবো, সবাই আমাদের সাথে থাকবেন। তো গাইস, আমরা অবশেষে চলে আসলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো এখনো আমরা ঢুকি নাই, ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বড় ভাই আগে গেছে, তো আমাদের সাথে থাকবেন, আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো এটাই সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম। দাদা, মূলত এটা কি?
তারামণ্ডল।
এখানে কি কি দেখা যায়?
এখানে শো চলে আধ ঘন্টা করে। এটা কি ভিডিও করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা তো অ্যালাউ নেই, আমাদের নিয়ে অ্যালাউ।
তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই এই বোর্ড দুইটার খেয়াল রাখবেন। এখানে যেটা যেটা আছে সবকিছু এই বোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো অনেক সুন্দর একটা জায়গা, ঝর্ণা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। যদিও বৃষ্টি হচ্ছে, তবু কি করা লাগবে, ভিডিও তো করতে হবে। তো আসলে কলকাতা বাংলাদেশে আর 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কলকাতা আসছে আর 2 দিন, কলকাতাতেও সেই একই রকম বৃষ্টি হচ্ছে। তো প্রিয় দর্শক, দেখেন যে আমরা চলে আসলাম সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো এখানেও প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো সবাই আমাদের সাথে থাকবেন, বিস্তারিত আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আসতে আপনার কলকাতা বড় বাজার থেকেও আসতে পারেন, শিয়ালদা থেকেও একেবারে একবারে এখানে চলে আসতে পারেন। আপনার হয়তো ট্যাক্সি ভাড়া 150 টাকা বা 200 টাকা নেবে। তো জায়গাটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর জায়গা, আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে পারেন। তো কলকাতার ভিতরে এটাও একটা দর্শনীয় জায়গা। তো এখানেও প্রচুর পরিমাণ পর্যটক আসে। এখানে যেহেতু এখন আপনার বৃষ্টি হচ্ছে এজন্য খুব কম। তো অনেক সুন্দর জায়গা, ভিউটা দেখেন।
আসলে যেহেতু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে আপনাদের ভালো করে আমি দেখাতে পারতেছি না। তো এই জায়গা প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি অলরেডি ভিজে গেছি। তো অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর স্পট দেখতে পাচ্ছেন। বিভিন্ন মানুষ এখানে অনেক দূর দূর থেকে অনেক দেশের মানুষ এখানে ঘুরতে আসে। তো এখানে আধা ঘন্টা 5টার সময় একটা শো হবে, তো সেই শোটাই আমরা দেখব। তো আপনাদের দেখানোর চেষ্টা করব এই জায়গার টিকিট কত বা বিস্তারিত কি আছে সব আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। অনেক সুন্দর ঝর্ণা, অনেক দূর দূর থেকে এখানে অনেক লোকজন আসে। আমার তো খুব ভালো লাগলো তারপরে অনেক সুন্দর জায়গা। প্রিয় দর্শক, আমার ভিডিও দেখার মতন ভক্ত আমি পেয়ে গেছি ইন্ডিয়াতে এসে। দাদা কিছু বলেন।
ভাই, ভালো লাগলো ওনাদের সাথে আলাপ হয়ে। আপনারা ওনার চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে। তো আমরা এখন সিরিয়ালে আছি, আমরা ভিতরে ঢুকবো, সবাই আমাদের সাথে থাকবেন। তো আমরা তারামণ্ডল শেষ করে এখন বেরোচ্ছি। অন্ধকার। তো তারামণ্ডল শেষ করলাম। তো অনেক সুন্দর দৃশ্য। 600 কোটি বছর আগে পৃথিবী কিভাবে আবিষ্কৃত হলো এবং কিভাবে চাঁদ আবিষ্কৃত হলো, সূর্য আবিষ্কৃত হলো, তারা আসলো পৃথিবীতে, সবকিছু জানতে পারবেন। অনেক অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে এই তারামণ্ডলে এসে। আপনারা কলকাতা আসতে পারে অবশ্যই এই জায়গায় আসবেন, অনেক অনেক সুন্দর জিনিস, আপনারা দেখলে অনেক মুগ্ধ হবেন। অনেক অনেক খুবই সুন্দর জিনিস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা তারামণ্ডলে ঘুরতে আসবেন, আপনারা চাইলে শিয়ালদা থেকে 10 টাকা বাস ভাড়া দিয়ে তারামণ্ডলে আসতে পারেন, অথবা কলকাতা বড় বাজার থেকেও আপনারা বাস ভাড়া দিয়ে 10 টাকা দিয়ে তারামণ্ডলে আসতে পারেন। অথবা যদি বাসে না আসতে চান, যদি ট্যাক্সিতে আসতে চান, আপনাকে 1 থেকে 150 টাকা ভাড়া মিটায় আপনারা তারামণ্ডলে আসতে পারেন। আসলে তারামণ্ডলটা ভিতরে দেওয়া যদি না দেখা যায়, মানে আপনি বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। এখানে ভিতরে ভিডিও করা নিষেধ, এজন্য আমি ভিডিও করতে পারি নাই। তো সবাই আসবেন তারামণ্ডলে। তো গাইস, তারামণ্ডলের টিকিটের মূল্য মাত্র 120 টাকা। আপনি 120 টাকা দিয়ে অনেক কিছু জানতে পারবেন, অবশ্যই আসবেন। তো আমরা তারামণ্ডল থেকে 180 টাকায় ট্যাক্সি পালাম বড় বাজার। আমরা এখন বড় বাজার যাব, যেহেতু আমাদের হোটেল ওই জায়গায়, আমরা ওখানে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর মাঝে বিস্তারিত সব দেখতে পারবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।